সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি পাবনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের আমদানি হাটে একটু কম হওয়ায় দামটা একটু ঊর্ধ্বমুখী আমরা দেখছি আজকে। তবে খুব একটা যে দাম বেড়েছে তা কিন্তু না, সীমিত পরিসরে আজকে দাম একটু আমরা বৃদ্ধি দেখছি। গতকালকে যে বাজার দরে বিক্রি হয়েছিল আতাইকুলা হাটে তার কাছাকাছি রয়েছে, তবে গত হাটের তুলনায় একটু বাড়ছে। আমরা গত হাটে দেখছিলাম যে চার হাজার দুইশো তিনশোর উপরে পেঁয়াজ কিন্তু বিক্রি হয়েছিল না এই হাটে। হয়তো বা দুই একটা তার পঞ্চাশ টাকা বেশি বিক্রি হতে পারে, কিন্তু তিনশোর উপরে আমরা বিক্রি হতে দেখি নাই। কিন্তু আজকে আমরা দেখছি যে বাজার দরটা একটু বাড়ছে। তবে কেমন চলছে আজকে বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন দাম, কথা বলি কিছু প্রান্তিক কৃষকের সাথে, তারপরে সম্ভব হলে একজন পাইকারের সাথে কথা বলে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানিয়ে দেবো। দর্শক, আমরা দেখবো এখানে একটা পেঁয়াজ মোটামুটি ভালো কোয়ালিটি আছে, আমরা একটু দামটা জানি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত কেজি আনছেন আজকে?
দুই মন চোদ্দ কেজি আনছি,
দুই মণ চোদ্দ কেজি। দাম কেমন পাচ্ছেন?
তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা।
তেতাল্লিশশো চুয়াল্লিশ টাকা বলছে। আচ্ছা, চুয়াল্লিশ টাকা সর্বোচ্চ বলছে। দর্শক, চুয়াল্লিশশো টাকা সর্বোচ্চ। কোয়ালিটিটা কিন্তু ভালো আছে, সেরা ক্যাটাগরির মধ্যে কিন্তু থাকবে আর কি। আচ্ছা, আমরা এখানে আরেকটা দেখি, এটাও কিন্তু কাকা, এটা তো দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, দাম কেমন বলছে আজকে?
চারশো করছে।
চুয়াল্লিশশো টাকা বলছে। চুয়াল্লিশশো টাকা বলছে সর্বোচ্চ বাজার দরে। পেঁয়াজটা দেখছেন, কোয়ালিটি কিন্তু ভালোই আছে, চুয়াল্লিশশো টাকা দাম বলছে আজকে। আমরা সে কারণে কিন্তু বলছি যে বাজার দরটা একটু ঊর্ধ্বমুখী আমরা দেখলাম। একটা পেঁয়াজ কিন্তু ছয়চল্লিশশো টাকা বিক্রি হতে দেখছি আমরা। বড় পেঁয়াজটা আমরা একটু মাঝারি সাইজ পেঁয়াজ। কত করে দাম হয়েছে? এটা দাম কত হয়েছে কাকা আজকে?
কে বলি আলি।
এইমাত্র আসলেন, চার হাজার টাকা দাম হয়েছে জানাচ্ছে। তবে ছোট পেঁয়াজের চাহিদা দেখতে পাচ্ছি দর্শক একদমই কমে গিয়েছে, কেননা ছোট পেঁয়াজ কিন্তু মোটামুটি ভালো দামে বিক্রি হচ্ছিল গত হাটে সাত হাজার টাকার কাছাকাছি, সাড়ে ছ হাজার টাকা কিন্তু বেচা বিক্রি হচ্ছিল। তো আজকে দেখছি যে ছোট পেঁয়াজের চাহিদাটা কমে গেছে, দামটাও কমে গেছে। ছোট পেঁয়াজ এমনভাবে চাহিদা কমে গেছে যে দামটা কিন্তু চার হাজারের গণ্ডিতে চলে এসেছে আজকে। দর্শক, আমরা কিন্তু কয়েকটা পেঁয়াজ দেখলাম, পেঁয়াজের দামটাও কিন্তু জানতে পারলাম। আমরা কিন্তু রয়েছি আপনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। এখান দিয়ে কিন্তু নিয়মিতভাবে আপনাদেরকে পেঁয়াজের দাম দর জানিয়ে থাকি। আজকেও আমরা দেখলাম যে পেঁয়াজের বাজার দরটা একটু ঊর্ধ্বমুখী, তবে খুব একটা যে বৃদ্ধি তা কিন্তু না। এই দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে কিন্তু প্রত্যেক দিনই পেঁয়াজের আমদানি হয়ে থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি আজকে একদমই নেই বললেই চলে। সীমিত পরিসরে কিছুটা পেঁয়াজের আমদানি হয়েছে।
আর সে কারণে হয়তো বা দামটা বৃদ্ধি পেয়েছে আমরা মনে করছি। আমদানি কম হলে কিন্তু দামটা বৃদ্ধি পাবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। আর তবে গত হাটে যে পরিমাণ আমদানি হয়েছিল সে কারণে হয়তো বা দামটা একটু কমে গিয়েছিল গত হাটে। তবে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কত গিয়েছে দামটা আবার জানিয়ে দেয়। আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ বাজার দর যেটা ছিল চার হাজার ছয়শো টাকা আমরা দেখছি। আর মাঝারি এবং ছোটো কোয়ালিটি চার হাজার টাকা এরকম বিক্রি হচ্ছে। আর ছোটো যেগুলো বেসন সাইজ সেগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজারের উপরে আমরা পাই নাই, সাড়ে পাঁচ হাজার টাকা একটা পেয়েছিলাম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।